এটাও পোস্ত। পোস্তর বাজার বসেছে।
আসসালামু আলাইকুম everyone, this is Antara Hasib from Apsara by Antara. So আমি লাইভে এসে গেছি আজকে মিষ্টি নিয়ে। আপনারা সবাই লাইভটা একটু জয়েন করে ফেলেন। আমাদের লাইভটা হবে আজকে মেনলি হচ্ছে পোস্ত কদম আর রসকদমের রেডি স্টক আছে। ওকে, পোস্ত কদম রসকদমের রেডি স্টক আছে, সবাই লাইভটা জয়েন করে ফেলেন। আচ্ছা, আমাদের লাইভটা কিন্তু হচ্ছে মেনলি লোকজ পেজের জন্য। ওকে, আপনারা যার যেই অর্ডার থাকবে মিষ্টির, সবাই ওই পেজেই প্লেস করবেন অর্ডারটা। ওকে, সো আমি হচ্ছে রেডি স্টক থেকে দেখাচ্ছি। আপনারা যদি আজকে অর্ডার দেন, আগামীকালকে কিন্তু delivery possible inside Dhaka. Okay, inside Dhaka কিন্তু আগামীকালই অর্ডার প্লেস করা পসিবল। তোমার ভাইয়াকে একটু বলে দাও তো শায়না, যে আপু লাইভে আছে। কল দিচ্ছি কিন্তু যাচ্ছে না। আর আরেকটা দারুণ নিউজ আছে আপনাদের জন্য, সেটা হচ্ছে যদি আপনারা রসকদম এবং পোস্ত কদমের রিভিউ দেন, এর পরের পারচেজে আপনারা পাবেন ডেলিভারি চার্জ একদমই ফ্রি। ওকে, আপনি ইনবক্স চেক করুন। ঠিক আছে আপু। সাদেকা ফারুক, ওয়ালাইকুম সালাম আপু। আপনি কি আমাদের রসকদম এখনও টেস্ট করে দেখেছেন আপু? এটা কিন্তু অনেক ভালো ভালো রিভিউ পাচ্ছি। যেমন একজন লিখেছে শাহিনার সাথী নামে, যে ওনার বাচ্চারা খুব পছন্দ করে। তারপর পল্লবী আপু নামে আরেকজন দিয়েছে যে উনি খুবই মজা পাচ্ছে খেয়ে। সবার কাছে খুব ভালো ভালো রিভিউ পেয়েছে। আচ্ছা, এবার হচ্ছে প্রাইসে আসি। রসকদম, ওকে, রসকদমটার হচ্ছে টিস্যুটা কোথায় গেল?
এই যে আপনার এখানে।
আচ্ছা, রসকদমের প্রাইস হচ্ছে 390 টাকা কেজি। হ্যাঁ, এই রসকদমের ওপরে হচ্ছে এই যে চিনির একটা ক্রাস্ট থাকে, যার কারণে কিন্তু খেতে মজা হয়। এটা কিন্তু ঢাকার রসকদমের মতো একদমই না। ঢাকার রসকদমেরগুলো এর আগেও একবার বলেছি যে একদম চুইংগামের মতো, মানে মুখের সাথে আটকে যায়। সো এগুলো কিন্তু ঢাকার রসকদমের মতো না, এগুলো রাজশাহীর মিষ্টান্ন ভাণ্ডারের, রাজশাহীর মিষ্টান্ন ভাণ্ডারের মিষ্টি। এই যে ছোটোবেলা থেকে এগুলো খেয়ে আমরা বড় হয়েছি, যেহেতু আমার বাসার পাশেই ছিল, একদম বাসার পাশে ছিল। আর এটা হচ্ছে পোস্ত কদম। এটার পোস্তটার ওপরের যে প্রলেপটা আছে, যেটা দেওয়ার কারণে কিন্তু এটার প্রাইসটা একটু বেশি। এটার প্রাইস হচ্ছে 430 টাকা, 430 টাকা। আর এটার প্রাইস হচ্ছে 390 টাকা। সো এটা আপনার হিউজ রেসপন্স পেয়েছে এটা খেয়ে। যারা একবার নিয়েছেন তারা কিন্তু আবারও অর্ডার করেছেন।
ওকে, যারা একবার নিয়েছেন তারা কিন্তু আবারও অর্ডার নিয়েছেন। তানিয়া হাবিব আপু আপনি কি আছেন? তাহলে একটু অর্ণবকে জানিয়ে দেন। আপনি গুড়ের সন্দেশ প্রাইস আছে, গুড়ের সন্দেশের প্রাইস হচ্ছে যা যা আছে প্রত্যেকটা প্রাইস হচ্ছে 490 টাকা। ওকে, ফ্ল্যাট রেট রেখেছি আমি সবগুলোর 490 টাকা কেজি। সো ওটা হচ্ছে জাস্ট আমাদের একদমই সেদিনই ডেলিভারি দিব আমরা, যেহেতু এখন শীতকাল। কিন্তু এগুলো হচ্ছে আপনারা প্রায় মানে 15 দিন পর্যন্ত আপনারা একটা এয়ার টাইট বক্সে রেখে খেতে পারবেন। 15-20 দিন কি এর বেশিও খেতে পারেন, বাট 15 দিন পর্যন্ত খাওয়াটাই বেটার। এর বেশি দিন পরেও কিন্তু এটা নষ্ট হবে না। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এটা আসার সাথে সাথে এমনভাবে শেষ হয়ে যাচ্ছে যে আমাদের জন্য যেটা আনছি চিন্তা করছি সেটা হয়তো আপনাদেরকে দিয়ে দিতে হচ্ছে, এরকম একটা অবস্থা হচ্ছে। সো এবার আমি একটু বেশি করে নিয়ে এসেছি, সেই জন্য এবার আমি একটু বেশি করে নিয়ে এসেছি যাতে আপনাদের কে দেওয়ার সাথে সাথে আমরাও খেতে পারি। এটা খুবই মজা। এটা আমি ইনসাইডটা দেখিয়ে দেই, একটু ভেঙে দেখিয়ে দেই। কিন্তু এটা না আমি ভাঙতে পারবা? শাফিউল হক অর্ণব তুমি চলে এসেছো, তোমাকে আমি খুঁজছিলাম। কাঁচিটা না, বুক ভরা ভালোবাসা। ভাই আমার মুখ তো দেখেনি সবসময়, আর কত দেখবেন। এবার একটু রসকদম দেখেন, এটা দেখতে অনেক সুন্দর, অনেকটা হচ্ছে কদম ফুলের মতো। এটার নাম হওয়ার কারণটা হচ্ছে অনেকটা কদম ফুলের মতো, এই জন্য কিন্তু এটার নাম রসকদম। এবং এর ভেতরে যেহেতু রস আলো, সো এটা রসকদম। এটাকে দেখেন পোস্ত কদম। মিষ্টান্ন ভাণ্ডারের মিষ্টি অনেক ভালো, এর সাথে মতিচুর মিহিদানার লাড্ডু যোগ করতে পারেন, এগুলো অসাধারণ খেতে। হ্যাঁ, নীলুফা সাইদ খুব ভালো একটা কথা বলেছেন। মতিচুর মিহিদানা লাড্ডু কিন্তু আমার আম্মুরও খুব পছন্দ। এটা কিন্তু বাইরের দিকটা শক্ত আর ভেতরের দিকটা একদমই নরম। ওকে, তো আপনার কথাটা আমি একদম মাথায় রাখলাম, ইনশাআল্লাহ নেক্সট টাইম। ওকে, আজকে যারা যারা খেয়েছে কাউকে আমি লাইভে পাচ্ছি না, তাহলে লাইভে কমেন্টে রিভিউ পেতাম। আচ্ছা যাই হোক, তো শাফিউল হক অর্ণব ভাই আপনি একটা রিভিউ দিয়ে দেন পোস্ত কদম আর রস কদমের। আচ্ছা, তো এটা হচ্ছে রেডিস্টক আছে, এটা 390 টাকা, এটা হচ্ছে 430 টাকা। যারা যারা অর্ডার করতে চান, যারা যারা একটু ফাস্ট ডেলিভারি চান, এটা হচ্ছে একদমই নিউ শিপমেন্ট, একদমই কেজি হচ্ছে আপু রসকদম 390 টাকা আর পোস্ত কদম হচ্ছে 430 টাকা। পোস্ত কদমের টেস্টটা আমার কাছে খুবই ভালো লেগেছে, আর রসকদমটা বাচ্চারা খুব পছন্দ করে, ছোট বাচ্চারা রসকদম খুব পছন্দ করে, অনেক বড়রাও কম যায় না পছন্দের ক্ষেত্রে, কিন্তু বাচ্চাদের খুব পছন্দ এই হোয়াইট কালারটা। ওকে, মিষ্টিগুলোর দাম, আমার প্রিয় মিষ্টি শায়লা শবনম ছন্দা, রাজশাহী গেলে আগে এই মিষ্টি কিনি। হ্যাঁ আপু আসলেই আপু 1-2 ঢাকাতে ডেলিভারি চার্জ হচ্ছে 80 টাকা ঢাকাতে। আচ্ছা সাদেকা ফারুক আপু আপনি তাহলে প্লেস করে রাখেন, আমি নেক্সট শিপমেন্টের সাথেও আপনার জন্য গুড়ের সন্দেশ আনবো এবং সেদিনই পাবেন। এই যে পল্লবী আপু চলে এসছে, পল্লবী আপু বলছে সেই মজা।
বাপু তো নিয়েছে না?
হ্যাঁ পল্লবী আপু নিয়েছে। হ্যাঁ পল্লবী আপু খেয়ে, হ্যাঁ thanks Pallavi আপু রিভিউ দেওয়ার জন্য। আচ্ছা ঠিক আছে সাদিকা ফারুক আপু, আপনার গুড়ের সন্দেশটা তাহলে নিব। আর ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা। যারা যারা রিভিউ দিবেন পেজে, লোকজ পেজে, যারা যারা এই লোকজ পেজে রিভিউ দিবেন এই মিষ্টির বা সিল্কের, তারা কিন্তু নেক্সট পারচেজে, নেক্সট যে কোনো পারচেসে ডেলিভারি চার্জ পাবেন একদম ফ্রি। তানিয়া হাব্বি অনেক মজার মিষ্টি। হ্যাঁ আপু আসলে অনেক মজার।
আপু তো সমস্যা নেই, ওখানে খাবে খালি।
হ্যাঁ আপু, আপুর তো মজা, আপু ওখানে গেলেই খেতে পারবে, একটু রিক্সা ভাড়া দিয়ে। আর আমাদেরকে কত কষ্ট করে সাত সমুদ্র তেরো নদী পার করে আনতে হচ্ছে। আচ্ছা, আর যদি কেউ রাজশাহীতে যান অবশ্যই আপনারা টেস্ট করে দেখতে পারেন। কালকের মিষ্টিগুলো প্রত্যেকটাই মজার ছিল। আমি তো ভাবছি যে ভাত খাওয়ার পর মনে হয় মিষ্টিগুলো টেস্ট করতে আর ইচ্ছা করবে না, কিন্তু এত মজার ছিল যে ওগুলো আপনারা অর্ডার করতে পারেন। ওগুলো ফ্ল্যাট রেট রেখেছি 490 টাকা কেজি, 490 টাকা কেজি ফ্ল্যাট রেট সবগুলোর। ওকে, সো আপনারা স্ক্রিনশট নিয়ে নেন, যারা পরে জয়েন করছেন তাদেরকে আবার বলে দিই। অর্ক চৌধুরী, হাই আপু কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আবারও বলে দিচ্ছি যে এইটা হচ্ছে রসকদম। রসকদমের আর কি কি আইটেম মিষ্টি আছে? আচ্ছা মিষ্টি আরও অনেক আইটেম আছে আপু, কালকের লাইভে দেখিয়েছি আমি, ছবি দিয়ে দিব, ঠিক আছে, ছবি দিয়ে দিব। আর হচ্ছে আপনি হাফ কেজি, আপু হাফ কেজি না অর্ডার করা যাবে না, মানে মিনিমাম হচ্ছে 1 কেজি আর কি, যদি কিছু মনে না করেন, মানে ওরা হচ্ছে হাফ কেজিটা আসলে আসে না। সো যে কোনো কিছুর মানে মিনিমাম ইয়ে হচ্ছে মিষ্টি 1 কেজি। আচ্ছা তো রসকদম হচ্ছে 390 টাকা কেজি, আর পোস্ত কদম হচ্ছে 430 টাকা কেজি। এর মধ্যে একটা মিষ্টি থাকে, আমি মনে হয় ভুল করে, হ্যাঁ এর মধ্যে একটা মিষ্টি থাকে 500 গ্রাম, না 500 গ্রাম সেল করি না, 500 গ্রাম নিলে আপনি হাফ হাফ নিতে পারেন, এটা হাফ এটা হাফ, এভাবে নিতে পারেন 500 গ্রাম। ওকে, যেমন সাদিকা ফারুক আপু আপনি দুই টাইপের মিষ্টি হাফ হাফ করে নিতে পারেন, যে আপনি এটা হাফ নিলেন ওটা হাফ নিলেন, এভাবে নিতে পারেন। কিন্তু মিনিমাম পারচেস যে স্ট্যান্ডার্ডটা সেটা হচ্ছে 1 কেজি। ওকে, আচ্ছা আমি এটা হচ্ছে লাস্ট, এটার ভাঙাটা সুন্দর করে দেখিয়ে দেই।
অনেক অনেক মজার। হ্যাঁ আপু, অনেক মজার আসলে। এটা ক্যামেরাটা কিন্তু আপ ডাউন করছে। এই যে এবার সুন্দর করে ভাঙা হচ্ছে কি। আর এটার ভেতর একটা মিষ্টি থাকে, এই মিষ্টিটাও খুব ভালো লাগে। পোস্ত কদমের টেস্টটাও খুব সুন্দর। এই যে ওয়াও। ওকে, তো সবাই এগুলো হচ্ছে স্ক্রিনশট নিয়ে নেন। আমি একটু কিছুক্ষণের মধ্যে হচ্ছে এটা রেডি স্টকে আছে, হচ্ছে রেডি স্টকে আছে। ঢাকার যারা তারা কালকেই পেয়ে যাবেন যদি আজকে অর্ডার করে ফেলেন রাতে। ওকে, যদি স্টকে থাকে। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। নেক্সট আমাদের একটা লাইভ হচ্ছে, মাহি আসবে লাইভে। লাইভটা খুব ইন্টারেস্টিং হবে, সবাই জয়েন করবেন। ওকে, আল্লাহ হাফেজ। সাদিকা আপু, ওকে আপু, অ্যাজ you wish. আপু আজকে অর্ডার করলে কবে পাবা? ঢাকার মধ্যে হলে আজকেই পাবেন, আর যদি সরি ঢাকার মধ্যে হলে আজকেই পাবেন, কালকেই পাবেন।
আজকে না কালকে।
আর যদি ঢাকার বাইরে হন তাহলে 2-3 দিন লাগবে। সুন্দরবনে দিলে একদিনের মধ্যেই পেয়ে যাবেন। এটা 15 দিন পর্যন্ত এয়ারটাইট বক্সে রেখে আপনারা খেতে পারবেন। কি আইটেম হবে আপু? আবার খাবো সব আইটেম। আচ্ছা আপু, তুমি অর্ডার করে রাখো, আর একটা রিভিউ দিয়ে দিও, তাহলে নেক্সট পারচেজে ডেলিভারি চার্জ ফ্রি পাবা। ওকে, আর আমি উমেরের জন্য এক্সট্রা পাঠিয়ে দিব যদি উমের খাই। ওকে ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।